আলোচনা হয়েছে পরেই আপনারা শুধু জানতে পারবে তাদের প্রেস সেক্রেটারি আপনাদেরকে জানাবে একটা ভাষণ দেবেন আপনারা তাদের কাছ থেকে সব কিছু জানতে পারবেন যেহেতু তাদের মিটিং তারাই যাওয়া হবে সেটাই ভালো হবে আমাদের বিষয়গুলো আমরা আপনাদেরকে সকাল জানিয়েছি আর আমাদের সাড়ে বারোটার সময় আমাদের আর স্ট্যান্ডিং কমিশন একটা মিটিং আছে বি সেই মিটিং আমাদের সমস্ত সিদ্ধান্তের চুড়তে করে আমরা আপনাদেরকে আবার জানাবো চাই সেটা জানাতে থাকবো সেই ক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদের কাছে আমরা সর্বাত্মক সহযোগিতা চাইবো আপনারা সবাই দেশের দিকে যাওয়ার জন্য দোয়া করবে